প্রণাম। আজ সাইকো স্পিরিচুয়াল কাউন্সিলিং থেরাপির 22তম পর্ব। যে সমাজে আমরা বাস করি তা বড়ই জটিল এবং বিভেদ ও অস্থিরতায় ভরা। আমাদের বিবেক, বন্ধন, অনুভূতি ইত্যাদি ভীষণভাবে পাল্টে যাচ্ছে। আধুনিকতার নামে আমরা নিজেদেরকে একটা ব্যবস্থায় আবদ্ধ করে রেখেছি, যে ব্যবস্থা মেকানিক্যাল। ন্যাচারাল বৃত্তি দৃষ্টি অনেকটাই লোপ পেয়ে গেছে। ফলে দেবত্ব নয়, দানবের আস্ফালন দিকে দিকে প্রবাহমান। বিশ্বের জ্বলন্ত অবস্থা দেখে হয়তো ভাবনা আসছে যে যেখানে যাই হোক আমি তো ভালো আছি, অতএব ইগনোর করো। কিন্তু পাশের ঘরে আগুনের লেলিয়ান শিখা দেখে কেউ কি নিশ্চিন্তে বসে থাকতে পারে? পারা যায়? যদি কেউ থাকেন তাহলে মানসিক ভারসাম্য নিয়ে সন্দেহ আসা উচিত। একাকিত্বকে আমরা আমন্ত্রণ করে এনেছি, আর এই একা একা পথ চলতে চলতে স্বার্থপর হয়ে যাচ্ছি, সেটা কি দৃশ্যমান হচ্ছে? দেশ বিদেশের কথায় না হয় পরে আসব, পরিবারে কি হচ্ছে তাও কি লক্ষিত হচ্ছে না? এই ছন্দহীন একা পথে চলতে গিয়ে নেশা ও অপরাধ বোধ বাড়ছে, মানসিক ও শারীরিক অসুস্থতাও বাড়ছে। আমরা কি অসুস্থতা চাই? একদম না। বর্তমানে সুখ, শান্তি ও সুস্থতা সবাই আশা করেন, বিশ্বাস অনুযায়ী প্রার্থনাও করে থাকেন। কিন্তু প্রার্থনা বা মাদুলি বা পাথর তা যদি পাওয়া যেত তাহলে তো কথাই ছিল না। সুখ, শান্তি, সুস্থতার জন্য আমাদের কিছু করার আছে, কারণ এইসব আমাদের হাতে। এই জন্য দরকার বিশ্বাস। পায়ে কাঁটা বা নোংরা যাতে না লাগে তার জন্য জুতো ব্যবহার করি, তদ্রূপ মনে ও শরীরে নোংরা বা কাঁটা বা ভাইরাস যাতে প্রবেশ করতে না পারে তার জন্য কিছু ব্যবস্থা নেওয়া দরকার। এখানেও বিশ্বাস দরকার নিজের আত্মশক্তির উপর ও ঈশ্বরের উপর। নিজের প্রচেষ্টা নিজেকে করতে হবে, তারপর ঈশ্বরীয় শক্তিকে কাজে লাগাতে হবে। হাতটা নিজেকেই তুলতে হবে, বাড়িয়ে দিতে হবে, তবেই সহযোগ পাওয়া যায়। নিজেই কিছু করব না, ভাগ্যে যা আছে বা ঈশ্বরই সব করে দেবেন বা অন্য কেউ করে দেবেন, এমনটা ভাবা আর দুর্বলতাকে আহ্বান করা সমান। অলসতা ও খামখেয়ালি তার দুর্বলতাকে সক্রিয় হতে সাহায্য করে থাকে। দুর্বল চিন্তা ভাবনা মনকে একাগ্র করতে দেয় না, ফলে ব্যর্থ নেতিবাচক ভাবনা কাজ করতে থাকে। এই ব্যর্থ নেতিবাচক ভাবনা মন, মানসিকতা, শরীরকে দুর্বল বা অসুস্থ করে তোলে। নিজে অসুস্থ হলে অন্যকেও অসুস্থ করে তুলতে সাহায্য করা হয়। ফলে ভাইব্রেশন খারাপ হয়ে যায়, শান্তি ও সুখ জানলা দরজা দিয়ে বের হয়ে যায়, যতই বন্ধ করে রাখুন না কেন। এই জন্যই নিজের থেরাপি নিজে করুন, করুন প্রতিদিন, না হলে মানসিক চাপ কখনোই সুস্থ থাকতে দেবে না। কোনো প্রাপ্তি সহজ সরলভাবে হয় না। প্রতিটি ক্ষেত্রে নিজেকে এগিয়ে যেতে হয়, পুরুষার্থ বা পরিশ্রম করতে হয়। জল খেতে গেলেও কোথাও বসে থাকলাম আর মুখে জল চলে আসবে এমনটা বিশ্বাসযোগ্য নয়। তেমনি নিজের সুস্থতার জন্য, সুখের জন্য, মানসিক ভারসাম্য রক্ষার জন্য কিছু করতে অবশ্যই হবে। প্রথমত জানতে হবে, মানতে হবে, তারপর কর্মে আনতে হবে, অনুভব করতে হবে, তবেই সফলতা আসবে। এর জন্য যেমন নিজেকে নিজে প্রশ্ন করে সঠিক উত্তর বের করতে হয়, তেমনি সহজ রাজযোগ ধ্যানের অভ্যাস দ্বারা মনকে একাগ্র করে নিতে হয়। মনের একাগ্রতা ছাড়া কখনোই অন্তর্জগৎ দেখা যায় না। বাহির জগৎ দৃশ্যমান, অন্তর্জগৎ বাহ্যিক চেহারায় প্রবাহমান। আয়না বলে দেয় কত ধুলো জমেছে মুখমণ্ডলে, আর আধ্যাত্মিক জ্ঞান বলে দেয় কত ময়লা জমেছে মনের সিন্ধুকে। যতই তালা চাবি দিতে চাই না কেন, এর বহিঃপ্রকাশ শরীর ও ব্যবহারে দেখা দেবেই। এর জন্য কাউন্সেলিং দরকার, সেলফ কাউন্সেলিং। যে নিজেকে ভালোবাসে না, সে অন্যকে ভালোবাসবে কি করে, বা অন্যের ভালোবাসা পাবে কি করে? নিজেকে নিজে ভালোবাসতে জানতে হয়, অন্যকেও ভালোবাসা দিতে হয়। ভালোবাসা, স্নেহ, প্রেম ইত্যাদি হলো ডিভাইন ওয়ার্ড। এইসব না থাকলে দেবত্ব আসে না, মানুষ দানবে রূপান্তরিত হয়। সেই জন্যই ভালোবাসুন, স্নেহ করুন, প্রেম দিন, সম্মান দিন, দেখবেন সবই রিটার্ন হয়ে ফিরে আসছে, আর আপনিও ভরপুর থাকতে পারবেন। মন ও শরীর সুস্থ রাখার মানে ভিটামিন টনিক হলো ভালোবাসা, খুশি, প্রেম ইত্যাদি। তাহলে আজ থেকে শুরু করুন। আগে ভাইরাস তাড়ানোর কাজ নয়, আগে ডিভাইন ভ্যালুসগুলি গ্রহণ করুন। গ্রহণ করতে করতে ভাইরাসগুলি আউট হয়ে যাবে, আপনি ডিভাইন পারসন হয়ে যাবেন। এটাই আধ্যাত্মিকতার লেসন। তখন দেখবেন আপনার মতো সুখী আর কেউ নেই। আপনার জীবন শান্তি ও আনন্দে পূর্ণ হয়ে আছে। যার পূর্ণতা আছে সেই তো দিতে পারে। যত দেবেন তত পাবেন। এ হলো ইউনিভার্সাল ফর্মুলা। ভালো থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।